হ্যালো বন্ধুরা, আজ ২৮শে আগস্ট এবং যে নিম্নচাপটা আমাদের মানে বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছিল তা ক্রমশ কালকে রাতে মানে গত রাতে আমাদের উড়িষ্যার উপর প্রবেশ করেছিল। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং নিম্নচাপটি ক্রমশ 24 ঘন্টার মধ্যে আরও শক্তি হারিয়ে মধ্য ভারতের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজকে হালকা থেকে মাঝারি দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং উত্তরবঙ্গে আজকের বিকেলের মধ্যে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে নিম্নচাপটি ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে এবং আরেকটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে যে 3 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঠিক উড়িষ্যা উপকূল বরাবর এবং তা একটু ক্রমশ শক্তি বৃদ্ধি করবে 4 তারিখের দিকে। 4 তারিখে শক্তি বৃদ্ধি করতে করতে ঠিক আমাদের পশ্চিমবঙ্গ উপকূল এবং উড়িষ্যা উপকূলের কাছাকাছি নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এবং 5 তারিখ অবধি বঙ্গোপসাগরে একই স্থানে থাকবে এবং 6 তারিখ অবধি তা ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গ উপকূলের কাছাকাছি চলে আসতে পারে 6 তারিখের দিকে এবং তা আরও ক্রমশ শক্তি বৃদ্ধি করে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের উপকূলবর্তী অঞ্চল এবং আমাদের উড়িষ্যা উপকূলবর্তী অঞ্চলের কাছাকাছি চলে আসবে এবং 7 তারিখে এটি আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চল দিয়ে প্রবেশ করবে। এর ফলে 7 তারিখ এবং 8 তারিখের দিকে দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এইদিকে আরেকটা নিম্নচাপে আহমেদাবাদের দিকে তৈরি হবে। এর ফলে আহমেদাবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আরব সাগর থেকে একটি নিম্নচাপ আহমেদাবাদে ঢুকবে, তার ফলে 7 তারিখ এবং 8 তারিখের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের আহমেদাবাদের দিকে। বিশেষ করে আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে দুপুর 12টা থেকে বিকেল 4টের মধ্যে বেশ কিছু অঞ্চলে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, এদিকে পুরুলিয়া, এদিকে আমাদের দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কলকাতায় একটু ভারী বৃষ্টি দেখাচ্ছে। ECMWF model থেকে চন্দননগরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। শান্তিপুরের দিকে হবে, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, ওই উপরের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে আরও উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে গঙ্গাসাগর, হলদিবাড়ির দিকে হতে পারে। এদিকে আমাদের জয়নগর, গোসাবা, তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়ার দিকে এক পশলা দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে এবং আমাদের বাংলাদেশের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলি খুলনা, এদিকে বাংলাদেশের বরিশাল, কলাপাড়া, এদিকে ঢাকার দিকে হতে পারে, এদিকে আমাদের ফরিদপুরের দিকে হবে, যশোরে, মেহেরপুর, পাবনা, এদিকে আমাদের নাগরপুরের দিকে হতে পারে, মাদারীপুরের দিকে হবে, শিকুপার দিকে, সাক্ষীপুর দিকে হতে পারে, এদিকে বরিশালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উত্তরবঙ্গে আজকে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে আমাদের মানে শিলিগুড়ির দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের আমাদের গ্যাংটকের দিকে হতে পারে, আলিপুরদুয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু আলিপুরের আবহাওয়াটা জানাচ্ছে আমাদের আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে আমাদের কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ECMWF model থেকে সেবা অনুযায়ী বৃষ্টিপাত দেখাচ্ছে না, তবে উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 3টের মধ্যে। এবং আগামী দক্ষিণবঙ্গে জুড়ে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, এখানে উত্তরবঙ্গে হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং বিকেল 5টার দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে এবং উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত ভারী এবং আমাদের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং ভোর রাতের দিকে, ভোর 2টোর দিকে উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। ECMWF model দেখা যাচ্ছে। বন্ধুরা কেমন বৃষ্টি পাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে শিলিগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিংয়ের দিকে হতে পারে। এছাড়াও কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হবে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত ভারীর সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং আমাদের উপকূলবর্তী অঞ্চলে আংশিক মেঘলা ওয়েদার থাকবে সারা রাত এবং আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে আংশিক মেঘলা ওয়েদার থাকবে। এবং ভোর 5টার দিকে উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত হবে। ভোর রাতে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কালকের বেলা 11টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, এদিকে আমাদের নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে দুই বর্ধমানের দিকে, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে। বেশি প্রভাব থাকবে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, আমাদের খড়দার দিকে, কলকাতা, চন্দননগরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উত্তর 24 পরগনার দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বাংলাদেশের দিকে হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাত হবে আগামী 2 থেকে 3 দিন। এবং কাল দুপুর 2টোর দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে এবং বজ্রপাতের ঘটনাও ঘটতে পারে। এবং ঠিক শনিবার থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে ঠিক ভোরবেলার দিকে শনিবার আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুরের দিকে হবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, এছাড়াও আমাদের জলপাইগুড়ির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, শিলিগুড়ির দিকে হবে, এদিকে ধূপগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পূর্ণিয়ার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং শনিবার ঠিক আমাদের শনিবার দুপুর 1টার দিকে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কলকাতার উপর জেলা বা মুর্শিদাবাদ, দুই বর্ধমান এবং নদিয়ার দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় একদম হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে কম থাকতে পারে। এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে রাজশাহী, মেহেরপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে। যশোরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। লোহাগড়া, খুলনার দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের চিটাগংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের বাংলাদেশের আমাদের পূর্ব ভাগের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সিলেটের দিকে হবে, কুমিল্লা, ময়মনসিংহের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের মদানের দিকে ভারী বৃষ্টিপাত হবে, লকার দিকে বিক্ষিপ্ত ভারীর সঙ্গে দমকা ঝোড়ো থাকবে।
এবং রবিবার থেকে আবহাওয়ার উন্নতি হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমতে থাকবে 31 তারিখ থেকে এবং 1 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে এবং 2 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে বাংলাদেশের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত ঘটাবে। ঠিক সকাল 9টা থেকে 10টার মধ্যে প্রবল আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, এদিকে আমাদের কলকাতা, হলদিবাড়ির দিকে প্রচুর, চিটাগংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক বেলা 11টার দিকে বৃষ্টিপাতটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর ঢুকবে, মানে ভারী থেকে অতি ভারী, মানে দুই 24 পরগনায় প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ বিশেষ করে দক্ষিণ 24 পরগনা প্রচণ্ড ভারী, মানে হলদিবাড়ির দিকে, এদিকে গোসাবা, এদিকে বারুইপুর, জয়নগর, কলকাতা, উলুবেড়িয়ার দিকে, এছাড়াও আমাদের কেতলার দিকে হবে, হিমালগঞ্জের দিকে হবে, বিষ্ণুপুর, বজবজ, শ্যামপুর, বাগনানের দিকে, আমতা, কোলাঘাট, তমলুক এদিকে প্রচণ্ড আকারে মানে ভারী থেকে দু এক পশলা অতি ভারীও বৃষ্টিও হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। মানে নিম্নচাপটি ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকতে পারে এবং ঠিক 1টার দিকে, দুপুর 1টার দিকে প্রচণ্ড ভারী, মানে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি সবথেকে বেশি প্রভাব থাকবে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর, মানে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া মানে হলদিবাড়ির দিকে হবে, গঙ্গাসাগর, হলদিয়া, আমাদের কলকাতা, কোলাঘাট, এদিকে জলেশ্বর, এদিকে খড়গপুর, এছাড়াও আমাদের আরও উপকূলবর্তী অঞ্চল মানে জয়নগরের দিকে, নামখানা, এই যে কোনটাই, দীঘা, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, রায়দিঘির দিকে, কুলপির দিকে, ডায়মন্ড হারবারের দিকে প্রচণ্ড মানে ভারী থেকে মথুরপুরের দিকে হবে, আমাদের দুর্গাপুরের দুর্গাচকের দিকে হতে পারে। এছাড়া আমাদের হলদিয়ার দিকে ভারী থেকে, নন্দীগ্রামের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাঁকুড়া, পুরুলিয়া প্রচণ্ড আকারে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হবে। আমাদের সবথেকে বেশি প্রভাব দেখা যাবে দক্ষিণ 24 পরগনা এবং বৃষ্টি ক্রমশ ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে দুপুরবেলার পর দিয়ে, বিশেষ করে ঠিক সন্ধ্যে 6টার দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে ওই সময় বেলা 12টা, দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা এদিকে দুই মেদিনীপুরের দিকে প্রবল আকারে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দিয়ে তারপর ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যায়, মানে প্রবল ভারী বৃষ্টিপাত হতে পারে রায়দিঘির দিকে, মানে এই স্থানে মানে 50 থেকে 60 মিলিমিটার অবধি মানে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। মানে এই বৃষ্টিপাতটি যদি হয় আমার দক্ষিণ 24 পরগনা ভেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বুধবারের দিকে ওই আর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, বিশেষ করে 4 তারিখের দিকে প্রথমে একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে এবং তার ফলে আমাদের 4 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে প্রথম বৃষ্টিপাত শুরু হবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে এবং উড়িষ্যার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং 4 তারিখের পর দিয়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত ছড়িয়ে যাবে উপরের জেলা, বিশেষ করে দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, এদিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত, মানে শুক্রবার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনার দিকে, এদিকে ভুবনেশ্বরের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের ঠিক শনিবারের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ঠিক পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে আমাদের উড়িষ্যা উপকূলের লাগোয়া অঞ্চলে মানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর নিম্নচাপটি ক্রমশ হাজির হবে। এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে। এবং বৃষ্টিপাতটি ক্রমশ 7 তারিখের দিকে আরও বাড়বে, মানে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের উড়িষ্যার উপর দিয়ে প্রবেশ করে ক্রমশ এগিয়ে যাবে আমার ঝাড়খণ্ডের দিকে। এর ফলে ভুবনেশ্বরের দিকে, পুরীর আশপাশে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হবে। পুরী, এদিকে কোণার্কের দিকে, পিপলির দিকে, ভুবনেশ্বর 6 টাকার দিকে, এদিকে পারাদ্বীপের দিকে বা আমাদের চন্দ্রবালির দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূলবর্তী অঞ্চলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে আগামী 4-5 দিন। বিশেষ করে 4 তারিখ থেকে শুরু হবে এবং 8 তারিখ অবধি এর প্রভাব থাকবে, মানে 8 তারিখ এবং 9 তারিখ। এবং এর জেরে 8 তারিখের দিকে নিম্নচাপটি ক্রমশ ঝাড়খণ্ডের উপর প্রবেশ করবে। এর ফলে ঝাড়খণ্ডে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের যে নিম্নচাপটা আমাদের ঠিক 2 তারিখে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করেছিল, তার ফলে নিম্নচাপটি ক্রমশ আমাদের ঠিক আমাদের পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাবে। এর ফলে আমাদের আকারে বৃষ্টিপাত হবে আহমেদাবাদের দিকে এবং এই বৃষ্টিপাতটি ক্রমশ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের আহমেদাবাদের আশপাশে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 9 তারিখ অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং আগামী 2 থেকে 3 দিন কলকাতার তাপমাত্রা 29 থেকে 31 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করে, বেশিরভাগ 30 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। বিশেষ করে আজ দুপুর 12টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা থাকবে ঠিক 30 ডিগ্রি, খড়গপুরের দিকে 28 ডিগ্রি, ধানবাদের দিকে 29, এইদিকে মেহেরপুরের দিকে বাংলাদেশে 30 ডিগ্রি, রাজশাহীর দিকে 31, খুলনার দিকে 31, বরিশালের দিকে 27, কলাপাড়ার দিকে আমাদের 30 ডিগ্রি, এদিকে আমাদের বর্ধমানের দিকে থাকবে 30, শান্তিপুর 30, কাটোয়ার দিকে 30, শিলিগুড়ির দিকে থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে তাপমাত্রা থাকতে পারে, শিলিগুড়ির আশপাশে তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি, কোচবিহার দিকে 29 ডিগ্রি। এছাড়াও আমাদের ধূপগুড়ির দিকে 27, জলপাইগুড়ির দিকে 28 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং কালকে দুপুরবেলার দিকে তাপমাত্রা থাকবে, কাল দুপুর 12টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে 29 ডিগ্রি, এইদিকে কোলাঘাটের দিকে 30, আরামবাগের দিকে 28 ডিগ্রি, বর্ধমানের দিকে 29 থেকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এই কোতুলপুরের দিকে 29 ডিগ্রি, চন্দ্রকোনার দিকে 29, গোলটোরের দিকে 29, বাঁকুড়ার দিকে 29। এইদিকে ছাড়াও আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল তাপমাত্রা কিছুটা মানে হেরফের করে, বিশেষ করে শিলিগুড়ির দিকে থাকবে আমাদের 28 ডিগ্রি, কোচবিহার দিকে 29, মানে আমাদের উত্তরবঙ্গে 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে মানে ভারী বৃষ্টির ফলে।
এবং আমাদের বঙ্গোপসাগর আজ দিনটা প্রচণ্ড উত্তাল থাকবে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর। এবং আজকের দিনটা আমাদের ঠিক 28 তারিখ অবধি আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করছে এবং পরে সময়টা বাড়িয়ে দিলে আমরা নতুন আপডেট জানিয়ে দেওয়া হবে। এবং আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 3 থেকে 4 দফায় বৃষ্টিপাত হয় দুপুর 12টা থেকে বিকেল 4টের মধ্যে। এবং বিশেষ করে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে হবে, যেহেতু 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজকে উত্তরবঙ্গের 2-4 জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আজকে পূর্ব আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ। সব বন্ধুরা এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।